হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। carryminati, যার আসল নাম অজয় নগর, একজন জনপ্রিয় ভারতীয় ইউটিউবার। হাস্যকর কন্টেন্টের জন্য তিনি পরিচিত। তাছাড়া তিনি ইউটিউব চ্যানেলে কমেডি স্কিট, রোস্ট ভিডিও এবং লাইভ স্ট্রিমের জন্য পরিচিত। চলুন তার জীবন কাহিনী সম্পর্কে বিশদভাবে জানি। প্রাথমিক জীবন। অজয় নগর 12ই জুন 1999 সালে ভারতের হরিয়ানা রাজ্যে ফরিদাবাদে জন্মগ্রহণ করেন। তিনি কম বয়সেই ভিডিও বানানোর দিকে আগ্রহী হয়ে ওঠেন। 2008 সালে মাত্র 8 বছর বয়সে প্রথমবারের মতো ইউটিউব ভিডিও বানান তিনি। অভিনব এবং জনপ্রিয়তা। 2014 সালে তিনি তার স্টিল ফিরিয়াজ নামক ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করে ক্যারি ডিওল নামক নাম রাখেন, যেখানে তিনি সানি দেওলের ভয়েস ইমপ্রেশন দিয়ে ভিডিও তৈরি করতেন। এরপর তিনি আবার চ্যানেলটির নাম পরিবর্তন করেন এবং নাম দেন carryminati. কমেডি রোস্ট ভিডিও বানাতেন তিনি তার সেই carryminati চ্যানেলে। তার বিবি কি ভিন্স নামে একটি ভিডিও বেশ জনপ্রিয়তা এনে। অজয় নগর তার আর একটি ভিডিওর মাধ্যমে বেশ জনপ্রিয়তা লাভ করে। সেই ভিডিওটি হলো YouTube versus TikTok the end. যদিও এই ভিডিওটি পরবর্তীতে ইউটিউব থেকে সরানো হয়। ব্যক্তিগত জীবন। অজয় নগর বর্তমানে ফরিদাবাদেই বসবাস করেন এবং তিনি তার ভিডিও তৈরির কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি তার ভিডিওর জন্য বিভিন্ন রকমের থিম এবং কন্টেন্ট নিয়ে কাজ করেন, যা তার ভক্তদের মধ্যে ব্যাপকভাবে সাড়া ফেলে। সামাজিক প্রভাব। carryminati তার ভিডিওর মাধ্যমে তরুণ প্রজন্মের মধ্যে একটি বিশেষ স্থান অধিকার করেছেন। তিনি তার ভিডিওতে সামাজিক এবং রাজনৈতিক বিষয়ে আলোচনা করেন এবং হাস্যকরভাবে উপস্থাপনা করেন। অজয় নগর ওরফে carryminati জীবন কাহিনী তার উদ্যম এবং প্রচেষ্টার একটি উজ্জ্বল উদাহরণ। তিনি প্রমাণ করেছেন যে নিজের কাজে মনোযোগ এবং উদ্ভাবন দিয়ে যে কেউ সফল হতে পারে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।